নারে রিসালাত, নারে হায়দারি। রুবেল নামে এক হাজার সাতশো ছিয়াশি টাকা তার বাবার নামে দিয়েছে, মৃত্যুবরণ করেছে, দোয়া করতে বলেছে। আব্দুল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দা জনাব রুবেল শেখ দিয়েছে এক হাজার সাতশো ছিয়াশি টাকা। আল্লাহ যা উদ্দেশ্য নিয়ে দিয়েছে আল্লাহ তার এক উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। এবং খাস করে তার বাবা ইন্তেকাল করে কবরস্থ হয়ে গিয়েছে, আল্লাহ তার আব্বা জানা কবরে তুমি রহমতের বর্ষণ বর্ষে দাও। আল্লাহ দুনিয়াতে থাকাকালীন তার আব্বা যদি গুনাহ কমাল গুনাহ থাকা হয়ে থাকে আল্লাহ তোমার হাবিবের সাদকায় মাফ করে দাও, তাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ কবরকে হাতে নিগা পর্যন্ত কুশালা করে দাও। আল্লাহ তার কবরকে তুমি মাওলা জমিন থেকে আসমান পর্যন্ত খোলামেলা করে দাও, জান্নাতি হাওয়া পৌঁছে দাও, জান্নাতি লেবাস দিয়ে দাও, আর তোমার নবীর সাদকাতে কবরকে উজালা করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। জনাব রুবেল শেখ সাহেব এক হাজার সাতশো ছিয়াশি। সুবহানাল্লাহ। গোলাম আউলিয়া তার বাবা মায়ের নামে, তার দাদা দাদি নামে এক হাজার সাতশো ছিয়াশি টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জনাব গোলাম আউলিয়া তার দাদা দাদি এবং বাবা মায়ের নামে এক হাজার সাতশো ছিয়াশি টাকা। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ বলছি। বেরাদার দিয়েছে আল্লাহ যেন তিনাদের বাবা মাকে সুস্থ রাখে। কবি বলতে আছেন कि कि सच है ऐसा करके दिखाना मुश्किल क्या नामुमकिन है। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জনাব রাসেল একটা চাঁদির আঙ্গুঠি দান দিয়েছে আল্লাহ তাআলা এই চাঁদির আঙ্গুঠি একটার বদলে যেন তাকে দশটা আতা করে, জোরে বলুন আমিন। সুবহানাল্লাহ। কে সচ है ऐसा करके दिखाना मुश्किल क्या नामुमकिन है कि खून शहीद आज़म ही से दीन का गुलशन ताज़ा है कि खून शहीद आज़म ही से दीन का गुलशन ताज़ा है कि खून शहीद दीन का गुलशन दीन का गुलशन ताज़ा है उनके लहों का कर्ज चुकाना, उनके लहों का कर्ज चुकाना मुश्किल क्या नामुमकिन है, उनके लहों का कर्ज चुकाना मुश्किल क्या नामुमकिन है। कि शाह मदीना की मर्जी पर रब की मर्जी है वो, कि शाह मदीना की मर्जी पे रब की मर्जी है वो, कि शाह मदीना की मर्जी पे रब की मर्जी है वो, कि वो रूठे तो रब को मनाना मुश्किल क्या नामुमकिन है, वो रूठे तो रब को मनाना मुश्किल क्या नामुमकिन है, नामुमकिन है, नामुमकिन है। नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी। সুবহানাল্লাহ। মেয়েদের তরফ থেকে আংটি দেখে মনে হচ্ছে মেয়ে মেয়ে লাগছে। মেয়ের পক্ষ থেকে একটা আংটি দান করেছে, আল্লাহ তাআলা এই আংটিকে যেন কবুল করে, সকলে বলুন আমিন। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, একটু নবীর মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ একবার জোরে একবার ঝুমে আপনারা সবাই একবার দুরূদ পড়ুন তো আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একজন আমার বোন আবদার করেছে যে মাওলানা আজকে শেষ রজনী, একটা গজলের খুব আবদার, সেটা হচ্ছে ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। এটা হয়তো কোথাও এদিকে মডেলের জীবনীতে শুনেছে, ইমাম হাসান হোসেনের জীবনী চলছিল ওখানে, তো তার জন্য যাক ইনশাআল্লাহ যখন বড় আশা নিয়ে বলেছে ইনশাআল্লাহ শোনাবো। তবে আমার একটা বোন বলল আর সবটি ফ্রি শুনবে এরকম না, ওর কাছে শুধু একটা বক্স দিয়ে দাও আর মাইকটা সেটিং করো, বাকি সবটি যেন না শুনতে পারে। যতজন মা ইমাম হুসেনকে ভালোবাসেন, ইমাম হুসেনের নামে এক ব্যাগ এক ব্যাগ করে সিমেন্ট ত্রিশটা মা দেখি একদিকে চাঁদের একটা ব্যাগ করে মা তিরিশটা মা একটা বস্তা করে সিমেন্ট। ইমাম হোসেনকে যারা ভালোবাসে দেখতে যান ইমাম হোসেনের ভালোবাসা অন্তরে কার কার আছে। একটু চটচট করে যাও ভাই, দুজন যাও, চটচট করে লিখাবে। আর নামটি এখানে আমি একদিক থেকে সিরিয়ালি ভাবে পড়বো। একটা খাতা নিয়ে একটা করে ব্যাগ সিমেন্ট ইমাম হোসেনের মহব্বতে।
একটা করে সিমেন্টের বস্তা, দুটা দিলে অসুবিধা নেই, তিনটা দিলে অসুবিধা নেই, কিন্তু আধা বস্তা চলবে না, একটা গোটা গোটা দিতে হবে নবীর মহব্বতে। আমি তিরিশটা মাকে দেখতে চাই, সুবহানাল্লাহ। একটা শুধু আমি পড়তে পড়তে চাই, সুবহানাল্লাহ বিহামদিহি। একটু নবীর মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, একটু তাড়াতাড়ি করে তিরিশটা মা, একটা মাকে প্রথমে বলুন তো দেখি। এক ব্যাগ সিমেন্টের কথা, একটা ব্যাগ সিমেন্ট নবীর মহব্বতে পবিত্র সভাতে, সুবহানাল্লাহ বিহামদিহি। হ্যাঁ, শুধু শোনার জন্য তো ঠিক আছে। বেরাদার বলতে শুরু করবো। কই কমিটির কেউ দিয়েছে? ছেলেগুলো কেউ আছে ওদিকে? হ্যাঁ, আচ্ছা, একটু খাতা নিয়ে দিকে সামনে আপনি যান একটু ভাই, একটু সামনে যান, চটচট করে নামগুলো সিরিয়ালি ভাবে লিখুন, ইনশাআল্লাহ তাদের জন্য দোয়া করা হবে। একটা তিরিশ পারার সাদকা হবে আর ইমাম হোসেনের মহব্বতের ইজহার হবে। চট করে মা, এই সুযোগ আর পাওয়া যাবে না মা, একটু চটচট করে লিখিয়ে দিন সুবহানাল্লাহ বিহামদিহি। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, বেরাদার মিল্লাত ইসলামিয়া, একবার আর মহব্বতের জোরে জোরে দরুদ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জনাব গিয়াসউদ্দিন সাহেব তার বাবার নামে এক বস্তা সিমেন্ট, তার মায়ের নামে এক বস্তা সিমেন্ট, তার স্ত্রীর নামে এক বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ। দয়া করে দোয়া করে দিবেন, একটু দোয়া করে দেয়া দোয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রাব্বাল আলামিন, তোমার বান্দা জনাব গিয়াসউদ্দিন সাহেব আল্লাহ তার বাবা মায়ের নামে, স্ত্রীর নামে এক বস্তা করে তিন ব্যাগ সিমেন্ট দান করেছে। আল্লাহ যা উদ্দেশ্য নিয়ে দিয়েছে রব্বুল আলামিন তার নেক উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। তার বাবা মা স্ত্রী সকলকে ভালো রাখিও আল্লাহ। আল্লাহ তার খানদানে সকলকে সুস্থ রাখে, ভালো রাখিও আল্লাহ। তার গিয়াসউদ্দিনের রুজি রোজগারে তুমি বরকত দান করো আল্লাহ। তার ঈমানকে তাজা করে দাও আল্লাহ। ইন্তেকালের পূর্বে মদিনার হাজরি আতা করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার মুআজ্জাজ মুহতারাম, সুবহানাল্লাহ, নূরশেদের স্ত্রী নিজের আঙ্গুঠি দান করেছে চাঁদি। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। সুবহানাল্লাহ। নূরশেদের স্ত্রী আঙ্গুঠি দান করেছে, আল্লাহ যেন এই কবুল করে। জোরে বলুন আমিন। সাদিকুল ড্রাইভার বাবা মায়ের নামে এক, বাবার নামে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। সাদিকুল ড্রাইভার সাহেব এক হাজার টাকা বাবার নামে দিয়েছে, একটু দোয়া করতে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন মালিক মাওলা জনাব সাদিকুল ড্রাইভার দিয়েছে এক হাজার টাকা তার আব্বা জানের নামে। আল্লাহ তার আব্বা জানের জন্য দোয়ার ফরিয়াদ করেছে। আল্লাহ তার আব্বা জানের কবরে যদি ইন্তেকাল করে থাকে আল্লাহ তার কবরের মধ্যে মাওলা তুমি বরকত নাজিল করো। এবং আল্লাহ তার খানদানে যারা ইন্তেকাল করে গিয়েছেন আল্লাহ তাদের সকলে তুমি মাগফিরাত করে দাও, তার রুজি রোজগারে বরকত দান করো এবং আল্লাহ সাদিকুল সাহেব ইন্তেকালের পূর্বে মদিনার হাজিরি আতা করো এবং আল্লাহ তার অন্তরে নবীর মোহাব্বত আতা করে দাও। ইন্তেকালের সময় সাচ্চা পাক্কা তওবা করে ইহকাল থেকে পরকাল গমন করো তৌফিক দান করিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। জনাব সাদিকুল সাহেব এক হাজার টাকা। সুবহানাল্লাহ। সালাম এক বস্তা সিমেন্ট নগদ দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জনাব আব্দুল সালাম সাহেব এক বস্তা সিমেন্টের দাতা নগদ পয়সা দিয়ে দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, একটু চটচট করে মা নামগুলো লিখান। আর আমার বাবা যে ভাইরা আপনাদের কাছে একটু আবাদ করে আবদার করেছি, বাবা একটা ব্যাগ করে সিমেন্ট একটু যদি লিখাতে পারেন বাপ, আমি পবিত্র শোভাতে দেখতে চাই, নবীর মুহাব্বতে পবিত্র শোভাতে দিবে। কবি বলতে আছে, ও গো দয়ারে নানা জান, ও গো সরওয়ারে মদিনা। মহব্বতে বলো, একটু জোরে বলো। আর মা বোনেরা এই গজলটা, এই মানকাবাতটা পড়তে পড়তে যেন আজ আপনাদের তিরিশটা পূর্ণ হয়ে যায়। ও গো দয়ারে নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হইল ওয়ে কারবালাহি রওয়ানা। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। কে ও গো দয়ারে নানা জান, ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হইল, তোমার হোসেন হইল হয়ে কারবালাহি রওয়ানা, তোমার হোসেন হইল হয়ে কারবালাহি রওয়ানা। ইমাম হোসেন বলতে আছে, ভাইজান ইমাম হাসান ছিলেন আমার জানের জান। আরে ভাইজান ইমাম হাসান ছিলেন আমার জানের জান। কে ভাইজান ইমাম হাসান আরে ভাই জান ইমাম হাসান ছিলেন আমার জানের জান, আরে সে তো চলে গিয়েছে, সে তো চলে গিয়েছে, ইয়াকা ভালো লাগে না, সে তো চলে গিয়েছে, ইয়াকা ভালো লাগে না। দিন ইসলামের খাতিরে বাতিল মিটাই যে তোরে, দিন ইসলামের খাতিরে আরে বাতিল মিটাই যে তোরে।